আপনার কাছে যদি এই BMET smart কার্ডটি থাকে সেক্ষেত্রে আপনার জন্য হবে বড় ধরনের সুখবর। জি হ্যাঁ বন্ধুরা, আপনারা জানেন যে আমাদের প্রত্যেক প্রবাসীদের বিদেশে আসার সময় আমরা এই BMET smart কার্ডটি করে থাকি। বর্তমান সরকার প্রধান উপদেষ্টা থেকে তারা বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষকে একটি বিজ্ঞপ্তি দিয়েছে, যেখানে বলা হয়েছে যে যাদের কাছে যে সমস্ত প্রবাসীরা এই BMET smart card এয়ারপোর্টে দেখাতে পারবে, তাদের যে ব্যাগ রয়েছে বা যে সমস্ত লাগেজগুলো রয়েছে সেগুলোকে প্লাস্টিকের মাধ্যমে, মেশিনের মাধ্যমে যে র্যাপিং করা হয় সেই র্যাপিংটার খরচটা আগের থেকে অনেকটা কমিয়ে দিয়েছে। জি হ্যাঁ বন্ধুরা, তো আগে যেখানে একটা ব্যাগের জন্য র্যাপিং করার যে খরচটা ছিল 300 টাকা, সেখানে বর্তমানে আপনি যদি এই BMET smart কার্ডটি যদি দেখান তাহলে আপনাকে মাত্র অনলি 100 টাকার ভিতরে আপনি আপনার ব্যাগেজটাকে র্যাপিং করতে পারবেন। তো যাদের কাছে এই কার্ডটি আছে অবশ্যই আপনারা এই সুযোগটি মিস করবেন না। বিশেষ করে আমাদের অনেক প্রবাসী ভাইদের লাগেজ অনেক সময় সামান বেশি হওয়ার কারণে বা কম বেশি হওয়ার কারণে সেটা খুলতে হয়, আবার রিটার্ন এটা কিন্তু বানতে হয়। সেক্ষেত্রে আপনি যদি র্যাপিং করতে চান মাত্র 100 টাকার ভিতরে করতে পারবেন। তবে এই র্যাপিং করাটা কোনো বাধ্যতামূলক না, তবে আপনি চাইলে এই সুযোগটি কাজে লাগাতে পারেন।